সেই ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের আমাদের হলো গুনি ভাই, যিনি নিজেই গান লেখেন এবং সুর করেন। এই পূর্ণ গানটি আমাদের ইউটিউবেও দেওয়া আছে এবং সেই সময় অনেক মন্তব্য এসেছিল। আজকে যেহেতু স্মরণ করেছেন, এই গানটা আবার আপলোড হবে ইনশাল্লাহ। ঠিক আছে
তারেক ভাই, আপনি ভালো থাকেন। এই সেই নায়ক, ভারতীয় পণ্য বয়কটের এই সেই নায়ক। তো আমরা ওনার জন্য দোয়া করব যাতে ওনার মনের আশা পূর্ণ হয়, কারণ আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে উনি কি কি করেছে। তো আমার নতুন করে বলার কিছু নাই, আমি দোয়া করি তারেক ভাইয়ের জন্য। ওনাকে আমি খুব ভালোবাসি, পছন্দ করি। হ্যাঁ, সবাই আমরা ওনার জন্য দোয়া করব ইনশাল্লাহ।
আর একটা ওনার গুণ আছে, ওনার যে পাঞ্জাবি ফ্যাক্টরি আছে, উনি আমাদেরকে ওনার ফ্যাক্টরি থেকে ব্যবসা করার সুযোগ করে দিচ্ছেন যাতে আমরা কিছু ইনকাম করতে পারি। মোল্লা রহমতুল্লাহ আছে বা আরও যারা যারা আছে, যে একটু তো সবসময় চেষ্টা করেছে যে যুবকরা যেন কিছু করতে পারে ওনার উপর ভর করে। উনি অনেক বড় ব্যবসায়ী, জায়েন্ট না, কিন্তু যেইটুকু আছে সেইটুকু আকাশের মতো।
আমি একজন ব্যবসায়ী, আর হলো আমি গান বাজনা করি। হ্যাঁ, আমি 94 থেকে গান বাজনা করি। যাই হোক, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম গুনি ভাইজান।
গুনি ভাইজান,
গুনি ভাইজান সার্চ দিলে আবার অনেক প্রতিবাদী গান আছে।
ভাই, এই যে অনশনের একটা 7 ঘন্টা, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে ভাই? মানে কিভাবে দেখছেন বিষয়টাকে আসলে?
এই বিষয়টা আমার কাছে খুব মানে কি বলবো, এত খারাপ লাগতেছে যে এই লোকটা কেন এখানে বসে থাকবে এই আবেদনের জন্য। একটু ওনাকে দেওয়া উচিত, কারণ আমরা দেখেছি বিগত সময়গুলোতে, মানে দেখেছি যে উনি কত আন্দোলন করেছে, কত ভয় ভীতি পেরিয়ে উনি যে আগায়া ছিল এবং কি করছে এই দেশের জন্য, হ্যাঁ আমরা দেখেছি। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে উনি যে কাজ করেছে, ইনশাল্লাহ আমি মনে থেকে দোয়া করি, আমরা সবাই ওনার জন্য দোয়া করব যাতে উনি সফল হয় এবং ওনার মনের আশা পূর্ণ হয়। ধন্যবাদ
কোন কোন কারণে সে এখান এটা পাচ্ছে না, কোন কোন কারণে আপনি মনে করছেন?
ভাই।
না না, কারণ অনেক।
না, কারণ না বলি।